আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। তুরস্কের সৈন্যরা সিরিয়ার ভেতরে প্রবেশ করেছে তিন দিক থেকে। সিরিয়ার ভেতরে আফরিন থেকে, রাসুল আল আইন থেকে এবং আলেপ্পো থেকে। সাথে যোগ দিচ্ছে সিরিয়ার সেনারা পিকেকের বিরুদ্ধে। সিরিয়ার ভেতরে ইসরায়েল এবং আমিরাতের সমর্থন সমর্থন পুষ্ট পিকেকে বাহিনীর বিরুদ্ধে বিরাট অপারেশন শুরু হতে যাচ্ছে সিরিয়ায়। সেখানে একযোগে কাজ করবে তুরস্কের সেনাবাহিনী এবং সিরিয়ার সেনাবাহিনী। অন্যদিকে সৌদি আরবে সৌদি আরবের সৈন্যরা ইয়েমেনে প্রবেশ করেছে বিশাল সামরিক কনভয় নিয়ে, কারণ সংযুক্ত আরব আমিরাত ইয়েমেনের জনগণের যে তেলের খনিগুলো ছিল সেগুলো দখল করার জন্য চেষ্টা করছে। সুদানের সোনার খনি দখল করার পর এবার আমিরাতের নজর পড়েছে ইয়েমেনের তেলের খনির দিকে। আমিরাতকে ঠেকাতে সৌদি আরবের সামরিক কনভয় ইয়েমেনের স্থানীয়দের সহযোগিতায় এগিয়ে এসেছে। আমরা জানাবো সেই সংবাদ। সেই সাথে সেই সাথে আমাদের কাছে সংবাদ রয়েছে আহ মিশরের সাথে মিশরের সাথে তুরস্কের ফরেন মিনিস্টারের সাক্ষাৎ, অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতের শাসকদের সাথে কুর্দিস্তানের শাসকদের সাক্ষাৎ। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ফিলিস্তিনিদের গাজার সর্বশেষ পরিস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কাতারের কাতারের সাথে মুসাদের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সবশেষ সংবাদ জানাবো তুর্কিপিডিয়ার আজকের এই লাইভে। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন। সিরিয়ার, সুদানের এবং ইয়েমেনের সবশেষ পরিস্থিতি নিয়ে আমরা সংক্ষিপ্ত লাইভে আপনাদেরকে ব্রিফ জানাবো। প্রথমেই একটি হৃদয় কাড়া দৃশ্য দেখাতে চাই সিরিয়া থেকে। সিরিয়ার রাজধানী দামেস্কে সিরিয়ার বিখ্যাত উমাইয়া মসজিদে আজকে ফজরের নামাজে সামিল হয়েছিলেন সিরিয়া বিপ্লবের নায়ক সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। উপস্থিত মুসল্লিরা সিরিয়ার প্রেসিডেন্টকে মসজিদে পেয়ে তাকবীরে তাকবীরে মসজিদকে মাতিয়ে তোলে।
প্রেসিডেন্ট শুধু সিরিয়ার এই সেন্ট্রাল মসজিদে আসেননি, তারপরের সংবাদটা আরো চমকপ্রদ। আজকে ফজরের নামাজের ইমামতি করেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা জোলানি স্বয়ং। তার চেয়েও মজার বিষয়, এই নামাজে তিনি তেলাওয়াত করেছেন সূরা নাসর, যে যখন বিজয় আসবে দেখবে দলে দলে মানুষ সমবেত হচ্ছে তোমাদের পেছনে। চলুন আমরা উমাইয়া মসজিদের নামাজের দৃশ্য একটু দেখে আসি।
نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. الله.
সিরিয়ার এই উমাইয়া মসজিদ মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রাচীন একটি মসজিদের অন্যতম। এটি সিরিয়ার স্বাধীনতা, সিরিয়ার আজাদির প্রতীক। সিরিয়ার বিপ্লবের বর্ষপূর্তিতে সিরিয়ার প্রেসিডেন্ট স্বয়ং সেখানে নামাজ আদায় করেছেন। কল্পনা করুন, যেই সিরিয়া কিছুদিন আগে বাশার আল আসাদের মতো জালিম খুনিদের হাতে ছিল, সেই সিরিয়ায় আজকে এমন প্রেসিডেন্ট আসছেন যারা যুদ্ধের ময়দানেও নেতৃত্ব দেন, কূটনীতির টেবিলেও নেতৃত্ব দেন, যারা নামাজের ইমামতি করেন। বাংলাদেশে যদি আগামী দিনে এই ধরনের প্রেসিডেন্ট আসে কেমন হবে? প্রিয় দর্শক, সিরিয়াকে নিয়ে গভীর চক্রান্তে মেতে উঠেছে সংযুক্ত আরব আমিরাত এবং পিকেকে গোষ্ঠী, কুর্দিস্তান, ইরাকের কুর্দিস্তান সরকারের শাসক বারজানি, মাসরুর বারজানি এই সপ্তাহে দেখা করেছে আরব আমিরাতের শাসকদের সাথে এবং তারা উভয় পক্ষই ইসরায়েলের অত্যন্ত ঘনিষ্ঠ। ইসরায়েলের সাথে লিয়াজু করে সিরিয়াকে ভেঙে টুকরো টুকরো করার জন্য পরিকল্পনা চলছে। ইসরায়েলের ইচ্ছা সিরিয়ার দক্ষিণাঞ্চলে কোনো সেনাবাহিনী থাকবে না। ইসরায়েলের ইচ্ছা সুয়াইদা অঞ্চল আলাদা রাষ্ট্র হয়ে যাবে, দ্রুজরা আলাদা পতাকা নেবে, নেতানিয়াহুর পতাকা নিয়ে তারা মিছিল করছে। অন্যদিকে কুর্দিশরা, পিকেকেরা চাচ্ছে সিরিয়ার পূর্বাঞ্চলের তেল গ্যাস সমৃদ্ধ এলাকাগুলো তারা দখল করে রাখবে। তারা সেখানে জনসংখ্যায় মাত্র পাঁচ পার্সেন্ট, কিন্তু তারা সিরিয়ার ভূখণ্ডের তিরিশ পার্সেন্ট এলাকা দখল করে রেখেছে এবং তারা সিরিয়ার তেল গ্যাসের সত্তর পার্সেন্ট এলাকা দখল করে রেখেছে। তাদেরকে আলটিমেটাম দিয়েছিল সিরিয়ার সরকার যে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর নাগাদ তোমরা তোমাদের এই পুরো ভূখণ্ড, হলুদ কালার এই ভূখণ্ডগুলো থেকে তোমরা এই জায়গা সিরিয়ার সরকারের কাছে হস্তান্তর করবে, তোমাদের বাহিনীকে সিরিয়ার সেনাবাহিনীর সাথে একীভূত করে নেবে। তারা সেই সময় দুই হাজার পঁচিশের মার্চে কথা দিলেও বছরের শেষ পর্যন্ত নানা ধানাই পানাই করছে এবং আরব আমিরাতের সাথে দেখা করে কুর্দিস্তানের শাসক বলছে সিরিয়াকে সিরিয়ার ভেতরে ফেডারেলিজম করতে হবে, অর্থাৎ কুর্দিশদেরকে সেই জায়গাগুলো ছেড়ে দিতে হবে, আলাদা আর্মি থাকতে হবে, আলাদা বাজেট থাকতে হবে। মামার বাড়ির আবদার, একটা দেশে দুইটা সেনাবাহিনী থাকে নাকি? এই জায়গায় তুরস্ক বারবার কূটনৈতিকভাবে তাদেরকে আলোচনার কথা বলেছে, সময় দিয়েছে, কিন্তু ডেডলাইন আছে, ডেডলাইন ডিসেম্বর। ডিসেম্বরের মধ্যে তারা যদি অস্ত্র সমর্পণ না করে কিংবা সিরিয়ার সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত না হয়, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হবে। প্রিয় দর্শক, সেই কারণেই আর কোনো সময় দেওয়া হবে না। তুরস্কের সেনাবাহিনী অ্যাকশনে নেমেছে, অ্যাকশন শুরু করেছে সিরিয়ার সেনাবাহিনীও। তিন দিক থেকে ঘিরে ফেলা হচ্ছে পিকেকের এলাকাগুলোতে। ঠিক এর আগে যেভাবে সিরিয়ার বিপ্লবের সময় তেল রিফাতকে ঘিরে ফেলেছিল সিরিয়ান সেনারা, তুর্কিশ সেনারা, ঠিক এইভাবে এই স্টাইলের নতুন একটি অপারেশন আসছে। আমরা আপনাদেরকে বলছিলাম যে গতকাল রাত থেকে সিরিয়ার ভেতরে তিন দিক থেকে প্রবেশ করছে তুরস্কের সৈন্যরা। আমিরাত এবং কুর্দিস্তান সরকারের মাধ্যমে সিরিয়াতে যে খেলায় মেতেছে ইসরায়েল, সেই খেলাকে জয় বাংলা করে দেওয়ার জন্য তুরস্কের সেনারা খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তারা এগিয়ে যাচ্ছে সিরিয়ার সিরিয়ার দেইর আর জোহর শহর, ফুরাত নদীর তীরে যেই শহরটি একটি আরব অধ্যুষিত জাতি, শহরের সবাই আরব, কিন্তু এই শহরটাকে দখল করে রেখেছে কুর্দি পিকেকে গোষ্ঠী। তাদের বিরুদ্ধে অপারেশনের সময় ঘনিয়ে আসছে। ইতিমধ্যে মুভ করেছে তুরস্কের আর্মি, সিরিয়ার আর্মি। কি হয় আমরা আপনাদেরকে সর্বশেষ সংবাদ জানাবো। অন্যদিকে আজকে ইয়েমেন থেকে গুরুত্বপূর্ণ সংবাদ জানাচ্ছি। ইয়েমেনের ভেতর এই মুহূর্তে ইয়েমেন তিন ভাগে বিভক্ত। আপনারা যে সবুজ অংশটি দেখছেন এটি হুতি বিদ্রোহীদের দখলে, যেই জায়গাটি হলুদ কালার এটি আমিরাত দখল করে রেখেছে সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, এবং লাল কালার যেই এলাকাটি, এই জায়গাটি ইয়েমেনের স্থানীয় জনগণ এবং তাদের সমর্থন দিচ্ছে সিরি সৌদি আরবের সরকার। কিন্তু ইয়েমেনের সবচেয়ে বড় প্রদেশ হাদ্রামাউত প্রদেশ, যেখানে মূলত তেলের খনিগুলো রয়েছে, এই তেলের খনির নিয়ন্ত্রণ দখল করার জন্য আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের নির্দেশে আমিরাতের যে মিলিশিয়া বাহিনী রয়েছে তারা সিরিয়া ইয়েমেনের স্থানীয় জনগণের ট্রাইবাল এলাকার মানুষদের এলাকাগুলো দখল করছে। গত দুই তিন দিন ধরে তারা এরকম অনেকগুলো জায়গা দখল করে নিয়েছে। অত্যন্ত অল্প বাধার মুখে পড়েছে তারা, তাদের হাতে চলে যাচ্ছে ইয়েমেনের তেলের খনি এবং এই অঞ্চলের গুরুত্বপূর্ণ শহরগুলো। এবং আমিরাতের মিলিশিয়ারা এই মুহূর্তে ছুটছে উমানে উমানের সাথে ইয়েমেনের যে সীমান্ত আছে এই শহরগুলোর নিয়ন্ত্রণ নিতে। আমিরাতের এই অগ্রাভিযানের বিরুদ্ধে সেনাবাহিনীর কনভয় পাঠিয়েছে সৌদি আরব। সৌদি সেনাবাহিনীর কনভয় গতকাল সৌদি আরবের সীমান্ত ভেদ করে প্রবেশ করেছে ইয়েমেনের ভেতরে এবং আমিরাতকে ঠেকানোর জন্য সৌদি আরবের বিশাল কনভয় এগিয়ে আসছে ইয়েমেনের আমিরাতের দখল করা অংশগুলোর ভেতরে। সৌদি আরবের সৈন্য এবং সৌদি আরবের সামরিক কনভয় এগিয়ে আসলে আমিরাতের এই পরিকল্পনা নস্যাৎ হয়ে যেতে পারে। সংযুক্ত আরব আমিরাত সুদান থেকে ইয়েমেন পর্যন্ত মুসলিম বিশ্বের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ, কখনো সোনার খনি, কখনো তেলের খনি নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের মার্সেনারি খুনি বাহিনীকে মোতায়েন করেছে দেশে দেশে এবং প্রতিটি মুসলিম দেশে এই অঞ্চলের অশান্তি তৈরি করছে আমিরাত। আমিরাতের পেছনে রয়েছে আরো একটি দেশ। আপনারা দেখেছেন যে লেবা লিবিয়ার মধ্যে ভ্রাতৃঘাতী যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হয়েছে। লিবিয়াতে একটি পক্ষকে আমিরাত অস্ত্র দিয়েছে। লিবিয়ার তেলের খনির সত্তর পার্সেন্ট এখন আমিরাতের সমর্থন পুষ্ট খলিফা হাফতারের দখলে। ঠিক একই স্টাইলে সুদানের সরকারের বিরুদ্ধে আরএসএফ বাহিনীকে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, সমর্থন দিয়ে সুদানের নিরানব্বই পার্সেন্ট সোনার খনি দখল করেছে সংযুক্ত আরব আমিরাত। সেখান থেকে প্রায় তিপ্পান্ন বিলিয়ন ডলারের স্বর্ণ আমিরাত বিভিন্ন দেশে রপ্তানি করছে, অথচ এই আমিরাতের একটা স্বর্ণের খনি নেই। সুদানের স্বর্ণ তোলার জন্য সুদানের ভেতরে চলছে মানুষকে তাড়িয়ে দেওয়া, মানুষের উপর গণহত্যা। নতুন রিপোর্ট অনুযায়ী সুদানের শুধুমাত্র আল ফাসার শহরে ষাট হাজার নিরপরাধ সুদানি নাগরিককে হত্যা করা হয়েছে, ষাট হাজার শুধু একটি শহরে, এবং টোটাল দেড় লক্ষের মতো সৈন্যকে হত্যা করা হয়েছে, মানে মানুষকে। এই পরিস্থিতিতে আমিরাতের বিরুদ্ধে তুরস্ক, মিশর, সৌদি, কাতার এই অঞ্চলগুলো নতুন করে জোট বাঁধছে। বিশেষ করে ইসরায়েল আমিরাত অক্ষের বিরুদ্ধে গতকাল মিশর এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীরা একসাথে কথা বলেছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বলেছে, তুরস্ক এবং মিশরের সম্পর্ক এই মুহূর্তে সবচেয়ে শক্তিশালী এবং আমরা দুটি দেশ এই অঞ্চলের রিজিওনাল পাওয়ার, অর্থাৎ we will determine what will happen in the next near future. প্রিয় দর্শক, একই সাথে গাজায় একটি যুদ্ধবিরতিকে বাস্তবায়ন করার জন্য, ইসরায়েলের হামলা বন্ধ করার জন্য নিউ ইয়র্কে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সেই আলোচনায় যোগ দিয়েছে কাতারের প্রতিনিধি, আমেরিকান সরকারের প্রতিনিধি স্টিভ উইটকফস এবং মোসাদের প্রধান বার্নিয়া। তারা আলোচনার মাধ্যমে গাজার সমস্যার সমাধানের চেষ্টা করছে। গাজার সংকট যখন সমাধানের চেষ্টা করছে কাতার, তখন আমিরাত নতুন সংঘাতে উস্কে দিচ্ছে তুরস্কের সীমান্তে সিরিয়ায়, ইয়েমেনে, ওমানের সীমান্তে, সৌদির সীমান্তে ইয়েমেনে এবং মিশরের সীমান্তে সুদানে। এই আমিরাতের বিরুদ্ধে আগামী সপ্তাহে বড় ধরনের অপারেশনের সংবাদ পাবেন ইনশাল্লাহ। তুর্কিপিডিয়া থেকে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত লেটেস্ট সংবাদগুলো জানাবো। যারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, আপনারা এই চ্যানেলটি subscribe করলে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ জানতে পারবেন। যারা নিয়মিত দেখছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফিজ।